তো এই প্রশ্নটা দেখো, দু হাজার চব্বিশ সালে উচ্চমাধ্যমিক দর্শন পরীক্ষা হান্ড্রেড পার্সেন্ট কমন। তো এই প্রশ্নটা হচ্ছে নিম্নলিখিত বাক্যগুলিকে তর্কবিদ্যাসম্মত আকারে রূপান্তরিত করো এবং কোন কোন পদ ব্যাপ্য ও অব্যাপ্য তা উল্লেখ করো। এটা eight marks, hundred percent common. তো এরকম চারটা চারটা বাক্য দেওয়া থাকবে। নাস্তিকরা ঈশ্বরে বিশ্বাসী নন, খুব কম মানুষই তর্কবিজ্ঞান পড়ে, অধিকাংশ ছাত্রই নিষ্ঠার সঙ্গে তর্কবিজ্ঞান পড়ে না, স্নাতকরাই কেবল এই প্রশ্নের উত্তর জানে। তো এরকম চারটা বাক্য আর এই লজিকটা থাকবে। নিম্নলিখিত বাক্যগুলিকে তর্কবিদ্যাসম্মত আকারে রূপান্তরিত করো এবং কোন কোন পদ ব্যাপ্য অব্যাপ্য তা উল্লেখ করো। এটা কিন্তু লজিকের প্রশ্ন, ঠিক আছে? তো এই লজিকের প্রশ্নে আশা করি তোমরা বুঝতে পারছো, পরীক্ষায় কিন্তু চল্লিশ নাম্বারের প্রশ্ন কিন্তু তোমাদের থাকবে। চল্লিশ নাম্বার মানে ব্রড প্রশ্ন চল্লিশ নাম্বার থাকবে, সেটা হচ্ছে তোমার আট নাম্বার করে। তো কোন কোন অধ্যায় থেকে আশা করি তোমাদের মনে আছে, একটা হচ্ছে তোমাদের বচন অধ্যায়, এই যে যে অধ্যায় থেকে করাচ্ছি এটা বচন অধ্যায়। বচন অধ্যায় থেকে দুই ধরনের প্রশ্ন হবে, একটা হচ্ছে নোট হবে আর একটা লজিক হবে। তো এটা লজিকের প্রশ্ন, নোট। তো নোটটা আমি নোটটা নোটটা নোট দিয়েছি। তো আমি এখন যে প্রশ্নটা বলছি লজিকের প্রশ্নটা বলছি, তো এখান থেকে লজিক হবে, নোট হবে। তো বচন অধ্যায়, তারপর নেক্সট এটা এটা গেল আটের। নেক্সট প্রশ্ন হবে তোমাদের অমাধ্যম অনুমান। অমাধ্যম অনুমান থেকে লজিকের প্রশ্ন হবে প্লাস নোটের প্রশ্ন হবে। তারপরে নেক্সট হচ্ছে, তাহলে আট আট কত হলো, ষোলো হলো। নেক্সট প্রশ্ন কি? নেক্সট প্রশ্ন হচ্ছে নিরপেক্ষ ন্যায়। নিরপেক্ষ ন্যায় থেকে ক্যাটেগরিক্যাল সিলোজিজম, যেটা নিরপেক্ষ ন্যায় থেকে হচ্ছে তোমাদের আটের প্রশ্ন হবে, যেটা টিকা আসবে অথবা দিয়ে দেওয়া থাকবে লজিকের প্রশ্ন, ঠিক আছে? তো দুই ধরনের প্রশ্ন হবে, প্রত্যেকটা থেকে কিন্তু দুই ধরনের প্রশ্ন। তাহলে কত হলো? তিনটা আটের হলো, তিন একটা চব্বিশ হলো। আরেকটা চারের আসবে, সরি আটের আসবে, সেটা হচ্ছে মিলস মেথড, মানে মিলের পরীক্ষামূলক পদ্ধতি থেকে আটের আসবে। সেখান থেকেও দুইটা প্রশ্ন থাকবে, একটা হচ্ছে সরাসরি বলে দিবে যে এই পদ্ধতিটি লেখো, আর একটা উদাহরণ দিয়ে সাহায্যে লিখবে, যেটা আমি সাজেশনে লিখে দিয়েছি, আমি নোটে লিখে দিয়েছি। আরেকটা হচ্ছে আরোহমূলক দোষ, চার চার করে আসবে, এটা চার চার করে আসবে, আর বাকিগুলো আট করে আসবে, ঠিক আছে? একমাত্র নিরপেক্ষ ন্যায় চার চার, আর হচ্ছে এটা চার চার, বাকিগুলো সব আট মার্কেট। তো আরোহমূলক দোষ থেকেও চার চার আসবে, যেগুলো টিকা হিসেবে মুখস্থ করতে হবে, সেগুলো আমি এক্সট্রা ক্লাসে করিয়েছি।
তাহলে আটের কি কি আসবে বললাম? আটের হচ্ছে লজিকের প্রশ্নগুলো, এই যে এটা লজিকের প্রশ্ন। তাহলে পাঁচটা অধ্যায় থেকে পাঁচ আটটা চল্লিশ তোমাদের পরীক্ষায় কিন্তু আসবে, হান্ড্রেড পার্সেন্ট কমন। তো এটা আশা করি তোমরা বুঝতে পেরেছো এটা কোন অধ্যায় থেকে, এটা হচ্ছে তোমাদের বচন অধ্যায় থেকে। এই প্রশ্নটা হচ্ছে বচন অধ্যায় থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন, এক এক কমন। এটা এটা ছাড়াও এই অধ্যায় থেকে আরও লজিকের প্রশ্ন ছিল, সেটা হচ্ছে নিম্নলিখিত তর্কবিদ্যাসম্মত আকারে রূপান্তরিত করো এবং কোন কোন পদ আকারে রূপান্তরিত করো এবং তাদের গুণ ও পরিমাণ নির্ণয় করো। কিন্তু এটা কিন্তু তোমাদের আটে আর আসবে না। কেন আসবে না? কারণ এটা তোমাদের দু হাজার তেইশ সালে এই গুণ ও পরিমাণটা চলে এসেছে, তাই গুণ ও পরিমাণটা আটের জন্য আর আসবে না। কিন্তু সেটা শর্ট প্রশ্নের জন্য আবার অন্যান্য অধ্যায়ের জন্য গুণ ও পরিমাণটা আমাকে শিখে রাখতে হবে। কেন শিখে রাখতে হবে? কারণ গুণ ও পরিমাণটা যদি না শিখি তাহলে অন্যান্য অধ্যায়গুলো যে লজিকগুলো আছে গোটা ফিলোসফিটা আমি বুঝতে পারবো না। তাই পরীক্ষা না আসলেও সেটা আমাকে গুণ ও পরিমাণটা আমাকে জেনে রাখতে লাগবে, কারণ এটা একটা philosophy সাবজেক্ট। এখানে তুমি যদি কোনো একটা বিষয় যদি তুমি পরীক্ষা আসছে বলে আমি জানবো না যদি করে থাকো তাহলে কিন্তু তোমার জন্য বিপদ অনিবার্য, কারণ সেই অধ্যায়টা তুমি বুঝতে পারবে না, এখানে কোনো কিছু স্কিপ করা যাবে না। যেমন মনে করো অঙ্ক, অঙ্ক শিখতে গিয়ে যদি তুমি যদি যোগটা শিখো না শেখো, শুধু বিয়োগটা শেখো, তাহলে পরবর্তীকালে নিশ্চয়ই তোমার অসুবিধা হবে যে শুধু যোগটাই যোগ শিখিনি বিয়োগ শিখেছি, তো যোগ জীবনে পারবে না। ঠিক তেমনি ব্যাপারটা হচ্ছে এরকম, ফিলোসফিতে কোনো কিছুই বাদ দেওয়া যাবে না। যেমন ম্যাথমেটিক্সে যোগ ছাড়া তুমি সব কিছু করতে পারবে, কারণ ম্যাথমেটিক্সে তোমার সব কিছুই দরকার। ব্যাপারটা হচ্ছে সেরকম। তো ফিলোসফিতে পরীক্ষা আসুক আর না আসুক সেটা তোমাকে শিখে রাখতে লাগবে, নাহলে বাকি অধ্যায়গুলোর সঙ্গে প্রত্যেকটা রিলেটেড আছে, সেগুলো তুমি কিছুই বার করতে পারবে না। বুঝাতে পারলাম ক্লিয়ার? এবার প্রশ্ন হচ্ছে অধ্যায় থেকে নিম্নলিখিত বাক্যগুলিকে তর্কবিদ্যাসম্মত আকারে রূপান্তরিত করো এবং কোন কোন পদ ব্যাপ্য অব্যাপ্য তা উল্লেখ করো। এই যে পদের ব্যাপ্যতা, এটা আমি আলাদা করে শিখিয়েছি, সব ক্লিয়ার করে দিয়েছি। তো এখন বিষয় যেটা আমি তোমাদেরকে বলতে চাচ্ছি, আমি আজকে তোমাদের এটা কিন্তু পরীক্ষা নেব। কি বললাম? পরীক্ষা নেব। প্রত্যেকটা অধ্যায় কিন্তু আমার কমপ্লিট হয়েছে, মানে যুক্তি অধ্যায় থেকে আটের জন্য আটের যেমন পাঁচটা অধ্যায় এইট ফুল মার্কস নোটস, এটা অধ্যায় থেকে নোটও দেওয়া আছে, নোটও লিখেছি। নোট কিন্তু আমি এখন পরীক্ষা নেব না, কারণ নোট পরীক্ষা নেব না এই জন্যই, কারণ কমেন্ট সেকশন নোট লেখার অত মতো অত সময় নেই কারো, কারণ নোট আমি পরীক্ষা নেব না। আমি প্রত্যেকটা অধ্যায় থেকে পরীক্ষা নেই। কেন পরীক্ষা নেই? কারণ তোমরা কতটা পড়াশোনা করেছো আমার চ্যানেলে, সামনে পরীক্ষা, তুমি সেটা ফুল মার্কস পাবে কি না সেটা তোমার জানতে হবে, কারণ তুমি কতটা বুঝেছো নিজেকে ভেরিফাই করে নিতে হবে। তো বিষয় হচ্ছে নিম্নলিখিত এটা, এই যে এটা, এটা হচ্ছে আটের জন্য হান্ড্রেড পার্সেন্ট কমন, কিন্তু বিষয় হচ্ছে তোমাকে পরীক্ষা দিতে হবে। আমি আমার আমার দু হাজার চব্বিশ সালের উচ্চমাধ্যমিক দর্শন পরীক্ষা আমার টিউশন ইউটিউবে কমপ্লিট হয়ে গেছে, মানে আমার টিউশনটা কমপ্লিট হয়ে গেছে, মানে ফুল কোর্স কমপ্লিট। এখন আমি যা ক্লাস করাচ্ছি সেগুলো পুরোটা এক্সট্রা ক্লাস, মানে প্রত্যেকটা অধ্যায় থেকে কত রকমভাবে প্রশ্নগুলো ঘুরিয়ে আসলে যাতে ছাত্রছাত্রীদের অসুবিধা না হয় সেই সেগুলো সমাধান করার আমি কিন্তু প্রত্যেকটা অধ্যায় প্রত্যেকটা ক্লাসে আশা করি তোমরা বুঝতে পারছো আমি করছি। আরেকটা কি, যে নোটগুলো কেউ মিস করেছে, কেউ বুঝতে পারছে না, সেটা আমি রিপিট করছি। কিন্তু যুক্তি অধ্যায় থেকে আরোমূলক দোষ বারোটা অধ্যায় আমি কমপ্লিট করে দিয়েছি। তার মাঝখানে মাঝখানে আমি কিন্তু পরীক্ষা নিচ্ছি, যেটা প্রত্যেকটা অধ্যায় থেকে আমি যতটা সম্ভব যে অধ্যায় থেকে সম্ভব পরীক্ষা নিচ্ছি, যাতে তোমাদের সুবিধা হয়। পরীক্ষাটা তোমাদের সামনেই পরীক্ষা চলে এসেছে, আর মাত্র দেড় মাস পরীক্ষা দিতে যাতে তোমাদের সুবিধা হয় এবং পরীক্ষায় আশিতে আশি তোমরা পাও। তো আমি এটাই বলতে যাচ্ছি, তোমাদের সামনে সব কিছু ওপেন আছে, এটা আমি বলে দিচ্ছি। এটা বচন অধ্যায় থেকে, আজকে তোমাদের বচন অধ্যায় থেকে পরীক্ষা হবে, কারণ বচন অধ্যায় থেকে আমি কিন্তু মেইন ক্লাস সবার আগে এই যে বচন অধ্যায়, বচন অধ্যায় কী শিখতে হয়, বচন অধ্যায় থেকে এ এ বচন, ই বচন, আই বচন, ও বচন, প্রত্যেকটা বচনের নিয়ম আছে, গুণ পরিমাণ শিখতে হবে, ব্যাপ্যতা শিখতে হবে, প্রত্যেকটা ছকে ছকে শিখিয়েছি, নিয়ম অনুযায়ী শিখিয়েছি। তো আমার নিয়ম আমি এমনভাবে নিয়মগুলো লিখে দিয়েছি, নিয়ম মানে গাদা গাদা পেজ না, এমনভাবে নিয়ম লিখে দিয়েছি যে নিয়মটি দিয়ে যতই প্রশ্ন ঘুরে আসুক প্রত্যেকটা প্রশ্নের তোমরা উত্তর দিতে পারবে। এ বচন, ই বচন, আই বচন, ও বচন এমনভাবে শিখিয়েছি, পৃথিবীর যে কোনো বচন তোমার বাক্য বাক্য বচন করতে দেয়, আশা করি তোমরা সবাই পারবে। কারণ আমি যে নিয়মে দিয়েছি সেই নিয়মগুলো তোমরা কোনো বইয়ে পাবে না। বই পড়ে কিছু লজিকের নিয়ম কিছুই বুঝতে পারবে না। যদি বই পড়ে সবাই লজিক বুঝতেই পারতো তাহলে কোনো টিচারের দরকার ছিল না, কোনো টিউশনের দরকার ছিল না। তো আমি বলতে চাচ্ছি যে তোমরা যদি নতুন স্টুডেন্ট হয়ে থাকো, তোমরা পারবে না, ভাবছো পারবে না, অবশ্যই পারবে। তোমরা বচন অধ্যায় থেকে নিয়মটা দেখে নাও, তারপর পরীক্ষা দাও। আর যারা আমার আর নতুন স্টুডেন্ট আছো, যারা অন্যান্য টিউশনে পড়ছো, আমার আমার এখানে নতুন, তো তোমরা পরীক্ষা দেবে। এই জন্যই পরীক্ষা দেবে যে তুমি সেখানে টিউশন পড়ে তুমি এই উত্তরগুলো দিতে পারছো কি না, এই উত্তরগুলো দিতে পারছো কি না। কারণ এই উত্তরগুলো যদি দিতে না পারো তাহলে কিন্তু পরীক্ষায় গিয়ে তোমাকে কিন্তু বিপদে পড়তে হবে। কারণ তুমি তুমি হয়তো এখন ভাবছো আমি পারবো, কিন্তু পরীক্ষায় গিয়ে তুমি লিখে আসলে, কিন্তু তুমি ভাবলে তো আর হবে না, কারণ খাতাটাতে একবার পরীক্ষা দেওয়া হয়ে গেলে সেটা আর করার কিছু নেই। তুমি বাড়িতে বসে বাড়িতে এসে তুমি যোগ যোগ বিয়োগ করছো যে আমি এত পাবো, কিন্তু তুমি মনে মনে ভাবলে তো হবে না। কারণ যে এক্সামিনার খাতা দেখবে, তুমি যেটা নিয়মের বাইরে এক্সামিনার তো তোমাকে ঠিক মার্ক মানে রাইট দিতে পারে না। তুমি যে নিয়ম, প্রত্যেকটা নিয়মে হয়, নিয়মের বাইরে কিছুই হয় না। তো নিয়মের মধ্যে যদি তুমি করো তো ঠিক আছে, কিন্তু বেশিরভাগ ছাত্রছাত্রীর মধ্যে একটা ভুল ধারণা আছে, যে ভুল ধারণাটা তোমাদের কোনো মতেই ক্লিয়ার হচ্ছে না। কি ভুল ধারণা? তোমাদের মধ্যে যে ভুল ধারণাটা আছে, তোমরা অনেক টিউশনে পড়ে থাকো বা আমার টিউশনে পড়ো, যেখানে টিউশনে পড়ো, হয়তো আমার টিউশনে যদি পড়ে থাকো তাহলে তোমরা অনেক কথা তোমরা শোনো না। কি শোনো না?
তোমরা কি ভাবো, একটু ভিডিওটা কাটে কাটে ভিডিও দেখো। আমি আগেও বলেছি এটা আমার টিউশন, এই টিউশনে যারা পড়ে কোনো টিউশন লাগে না, আলাদা টিউশন লাগে না। কেন লাগে না আশা করি তোমরা বুঝতেই পারছো। তোমাদের টিউশনে যা নোট দেয় এখানেও তাই নোট, তোমাদের টিউশনে লজিক করায় এখানেও লজিক করায়, তোমাদের টিউশনের প্রত্যেকটাতে এমসিকিউ লিখে দিয়েছে, আমিও লিখে দিয়েছি, ব্যাস আর কি দরকার। বিষয় হচ্ছে বরঞ্চ তোমার ওই টিউশনে যে লজিকটা তুমি বুঝতে পারো নাই, যেটা রিপিট ক্লাস করাবে না, সেটা তুমি এখানে করতে পারো। কেন? কারণ এটা ক্যামেরা বন্দি আছে, তোমার দশ দিন পর হলেও তুমি সেই ভিডিওটা দেখে তুমি সেটা সমাধান করে নেবে। আরেকটা কথা, এখানে প্রত্যেকটা অধ্যায় এমনভাবে শেখানো হয়েছে যেই লজিক, যে কোনো অধ্যায়ে লজিক হোক, যেই লজিকটাই হোক, সেই অধ্যায়টা গ্যারেন্টি দিয়ে বললাম, যেটা তোমার টিউশনে তুমি বুঝতে পারো নাই সেই লজিকটা এখানে তোমার হান্ড্রেড পার্সেন্ট সলভ হবে। এটা আমি লিখিত দিলাম, এটা আমি লিখিত দিলাম হান্ড্রেড পার্সেন্ট। সেটা বচন অধ্যায় হোক, সেটা তোমার ট্রুথ ফাংশন হোক, সেটা প্রাকল্পিক বৈকল্পিক হোক, সেটা ভেন ডায়াগ্রাম হোক, সেটা নিরপেক্ষ ন্যায় হোক, বচন অধ্যায়, অমাধ্যম অনুমান, যে কোনো অধ্যায় লজিকের অধ্যায় হোক, আমি গ্যারেন্টি দিয়ে বললাম, আমার এখানে যদি তুমি লজিক করতে না পারো তাহলে পৃথিবীর কোনো টিউশনে গিয়ে তুমি সেটা করতে পারবে না, গ্যারেন্টি দিয়ে বললাম। কারণ এখানে যে সুবিধাটা আছে সেটা তোমার ওই টিউশনে গিয়ে সুবিধা নেই। এই জন্যই আমি বলছি আজকে তোমরা নিজেরাই ভেরিফাই করে নেবে যে তুমি যে টিউশনে পড়েছো সেই টিউশনে বা আমার স্টুডেন্ট সবার জন্য পরীক্ষা ভেরিফাই করে নেবে আজকে এই প্রশ্নের উত্তরগুলো তুমি দিতে পারবে কিনা। আমি তোমরা কমেন্ট সেকশনে উত্তর দিয়ে দেবে, ফুলফিল লিখে দিবে, বচন যে যেরকম চেয়েছে সেরকম। আশা করি এই বচন বচন অধ্যায় না, প্রত্যেকটা অধ্যায় থেকে আমার এক্সট্রা ক্লাস চলছে, মেইন মেইন ক্লাস আগে কমপ্লিট হয়ে গেছে, এগুলো আমি প্রথমে শিখিয়েছি, তারপর ডবল ডবল শিখিয়েছি। ডবল ডবল কীভাবে শেখাতে হয় এক্সট্রা ক্লাস দেখলে তোমরা বুঝতে পারবে। তো আমি এমনভাবে শিখিয়েছি, আশা করি এই অধ্যায় থেকে দুইবার হয়ে গেছে, মেইন ক্লাস এক্সট্রা ক্লাস হয়ে গেছে। এবার তোমরা পরীক্ষা দেবে, আর পরীক্ষা আশা করি আশা করবো তোমাদের কাছ থেকে সঠিক উত্তর আশা করব, পরীক্ষা তোমরা সঠিক উত্তরটা লিখবে, আটে আট পেতে হবে। তো এইভাবে যদি আটে আট পাও, বাকি অধ্যায়গুলো তোমরা ভিজিট করে পরীক্ষা দেবে। আমি কন্টিনিউ পরীক্ষা নিচ্ছি, এক্সট্রা ক্লাস চলতেই থাকবে, মেইন ক্লাস মেইন ক্লাস তো হয়ে গেছে, এক্সট্রা ক্লাস চলতে থাকবে, সঙ্গে তোমরা পরীক্ষা দেবে আর নিজেকে আট পাওয়ার মতো যোগ্য করে তুলবে। কমেন্ট সেকশনে লিখে দিবে সঠিক উত্তর হলেই তোমরা কত আটের মধ্যে কত পেলে আমি অ্যান্সার দিয়ে দিব, ঠিক আছে? সঠিক উত্তর কমেন্ট সেকশনে তোমরা দিয়ে দিবে। এবার বিষয় হচ্ছে তুমি তোমাদের মধ্যে অনেকের ভুল ধারণা কি, তোমাদের মধ্যে অনেকের ভুল ধারণা, স্যার এই বাক্যটা আসবে তো, স্যার এই বাক্যটা আসবে তো, খুব কম মানুষই তর্কবিজ্ঞান পড়ে, এই বাক্যটা আসবে তো, স্যার অধিকাংশ ছাত্রের নিষ্ঠার সঙ্গে তর্কবিজ্ঞান পড়ে না, এটা পড়বো তো স্যার, এই চারটা বাক্য পড়লে হবে তো স্যার, এই চারটা বাক্য পড়ে যাবো তো স্যার, আর পড়বো না তো। এই কথাটা তোমাকে কে বলেছে? এই যে চারটা বাক্য পড়ে যেতে হবে এই কথাটা তোমাকে কে বলেছে?
এই চারটা বাক্যই পড়তে হবে। যদি এই চারটা বাক্যই পড়তে হতো তাহলে বারো মাস টিউশন পড়ার কি দরকার, বারো মাস স্কুলে যাওয়ার কি দরকার, বারো মাস স্কুলে যাওয়ার তোমার কি দরকার আছে যদি চারটাই বাক্য পড়তে হয়? এই যে মানুষ এই এটাই যদি পড়তে হয়, এটাই পড়তে হয়, এটা এটা পড়ার জন্য বারো মাস তুমি টিউশনে গেলে, এটা চারটা বাক্য পড়তে তোমার বারো মাস লাগে? বারো মাসের টাকা খরচা করে টিউশন পড়ার দরকার ছিল কি? এগুলো বাক্য কখনো কমন হয় না। তাহলে স্যার তাহলে পড়বো না? তোমাদের প্রশ্ন, তাহলে পড়বো না? অবশ্যই পড়বে, তার জন্য তো নিয়মে হয়, নিয়মে নিয়মে। এই কথাটা মাথার মধ্যে তোমরা ঢুকিয়ে নেবে। তোমাদের কোনো স্যার কিন্তু আশা করি সে যে স্যারই হোক আশা করি তোমাদের বলতে পারে না বা বলেনি যে এই বাক্যটা দেখে যাস, এই বাক্যটা দেখে যাস, এই বাক্যটা দেখে যাস, এই বাক্যটা দেখে যাস। কেউ তোমাকে বলেনি যে এই বাক্যটাই আসবে। যদি কেউ বলে থাকে তাহলে সেটা রিস্কটা তার। আশা করি তার জন্য তুমি রেডি থেকো, বিপদটা বিপদের জন্য পরীক্ষা তুমি রেডি থেকো। যে বাক্যটা তুমি ভাবছো যে চারটা বাক্য পড়ে যাব, বা রায়মার্টিন বা মনে করো এবিটিএ থেকে চারটা বাক্য সিলেক্ট করেছো যে এই বাক্যগুলো দেখে যাস, তোমাদের মধ্যে অনেকেরই ভুল ধারণা আছে যে বিভিন্ন তোমাদের মধ্যে কতগুলো ভুল ধারণা কি আছে আমি তোমাদেরকে বলছি। বেশি চালাকি করলে কিন্তু বিপদটা নিজের। কি ভুল ধারণা? তোমরা অনেকে ভাবছো যে আমি চার পাঁচটা সালের প্রশ্নপত্রগুলো পড়ে যাব, মানে বাক্যগুলো চার পাঁচটা বছরের, মানে এটা চব্বিশে পরীক্ষা দেবে, মনে করো ভাবছো তেইশের পড়ে যাব, বাইশের পড়ে যাব, ঠিক আছে, তারপর মাঝখানে তো পরীক্ষা হয়নি, আঠারো উনিশ সতেরো এরকম জায়গায় কয়েকটা সালের বছরের কোশ্চিন পড়ে তুমি ভাবলে যে আমি পড়ে যাব, ওই বাক্যগুলো পড়ে যাব, কমন পেয়ে যাব, হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবো, কেউ আটকাতে পারবে না। তাহলে তুমি রেডি থেকো পরীক্ষায়। পাস, পাস বলতে কি, পাস হয়তো সে তো গুলিতে পড়ে যাবে, কিন্তু তোমার বাক্য বচন জীবনে পড়বে না। মানে এই যে প্রশ্নগুলো এগুলো জীবনে কমন পড়বে না, জীবনে পাবে না, হুবাহুব কোনোদিনও বাক্য হয় না। এই কথাটা যতক্ষণ না মাথায় ঢুকাবে ততক্ষণ তোমার বিপদ তার জন্য অনিবার্য। তোমরা যদি ভেবে থাকো যে এই বাক্যটা পড়ে যাবো, কয়েকটা বাক্য সিলেক্ট করলাম, এবিডি থেকে এবিডি থেকে কয়েকটা বাক্য বললাম, ওই বাক্যগুলো কারো কাছে উত্তর জেনে নিলাম, স্যারের কাছে জেনে নিলাম বা কোনো স্যারের কাছে বন্ধুর কাছে জেনে নিলাম, বলিস তো এই উত্তরটা কী হবে, স্যারকে বলিস তো এই উত্তরটা কী হবে, ওই বাক্যের উত্তর কী হবে, ওই বাক্যটার উত্তর কী হবে, ওই বাক্যটার উত্তর কী হবে, বলিস তো, আমি ব্যাস এগুলো পড়ে গেলাম, পরীক্ষায় কমন পড়বে। আর পরীক্ষায় কমন না পড়লেও খুব চালাকি করো অনেকেই, সেটা কি পরীক্ষায় লিখে দিব, স্যার তো বুঝতে পারবে না, মানে এই বাক্যটা আসে তো আমি ওটাই লিখে দিব পরীক্ষায়, ওইটাই লিখে দিব, পরীক্ষার নাম্বার দিয়ে দিবে, এই যে জিরো দিয়ে দিবে। স্যার অত তোমাদের বোকা, যে এক্সামিনার যে খাতা দেখে অত বোকা নয়। তো তুমি আসছে পরীক্ষায় একটা, আর তোমরা পরীক্ষায় লিখে দিবে আরেকটা, আর স্যার তোমাকে টু মার্কস দিয়ে দিবে। এটা যদি ভেবে থাকো তাহলে তোমাদের জন্য বিপদ অনিবার্য।
কারণ বাক্য কোনোদিনও আট বছর কেন পঞ্চাশ বছরেরও বাক্য পড়ে গেলে তোমরা বাক্য কমন পাবে না। তাহলে তাহলে স্যার এগুলো, তাহলে এগুলো কি হবে? তোমরা এখন বলবে তাহলে স্যার এগুলো পড়বো না। তো এগুলো পড়বে না তোমাকে কে বললো? তো তার জন্যই তো এতদিন ধরে যে তোমার স্কুলে ক্লাস হলো, কিসের জন্য ক্লাস হলো? চারটা বাক্য পড়ার জন্য বারো মাস লাগে? আর চারটা বাক্য পড়ার জন্য তুমি যে টিউশনে যে খরচা করলে কি বারো মাস লাগে? আর আমি যে ক্লাস করালাম, এই যে কন্টিনিউ যে ক্লাস করাচ্ছি দু হাজার তেইশ সালের এই যে তোমাদের মানে টিউশন শুরু হয়েছে যে যবে থেকে, মানে উচ্চ মাধ্যমিক শুরু হয়েছে, শেষ হয়েছে দু হাজার তেইশে যারা উচ্চ মাধ্যমিক দিয়েছে তারপর থেকেই তো শুরু হয়েছে টিউশন পড়ানো দু হাজার চব্বিশের জন্য। তো এতদিন ধরে যে আমি টিউশন পড়ালাম প্রত্যেকটা অধ্যায় বারোটা অধ্যায়, তো কি শুধু একটা বাক্য শেখার জন্য, একটা বাক্য মুখস্থ করার জন্য? বাক্য লজিক কোনোদিনও মুখস্থ বিদ্যা না, লজিক হয় নিয়মে। এই মাথা এই জিনিসটা যতদিন না শিখবে ততদিন বিপদ আছে। তাহলে স্যার কি করব? হ্যাঁ, তোমাকে সিলেক্ট করতে হবে তুমি পরীক্ষায় কোনটা লিখবে, নোটটা লিখবে না লজিক লিখবে। যদি তুমি ভাবো নোট করব তাহলে তুমি মুখস্থ করো। যেমন এই অধ্যায় থেকে, যেমন এই অধ্যায় থেকে নোট আসবে, এই অধ্যায় থেকে অথবা দিয়ে যেমন থাকবে নোট, তাহলে তুমি এক এক মুখস্থ করতে পারো। তাও বলতে কি এক এক বলতে কি একটা উত্তর না, একটা নোট না, একটা নোটের জন্য তাহলে টোটাল মুখস্থ করতে হবে কয়টা? পাঁচটা, পাঁচ পাঁচটা চল্লিশ। কারণ তুমি ভাবছো পাঁচটা নোট মুখস্থ করে যাবো, এই অধ্যায় থেকে একটা নোট, বাকি অধ্যায় থেকে একটা নোট, বাকি অধ্যায় থেকে একটা নোট, তার টোটাল পাঁচটা নোট। তো পাঁচটা নোট তোমাকে যদি কেউ দেয় তাহলে রিস্কটা তার, দায়িত্বটা তার। পাঁচটা নোট পড়ে কোনোদিনও পাঁচ পাঁচটা চল্লিশ হয় না, লাকিলি হয়ে যেতে পারে কমন, কিন্তু পাঁচটায় কোনোদিনও কমন পড়বে না তোমার। একটা কমন পড়তে পারে, পাঁচটা থেকে একটা পড়তে পারে, কিন্তু লাকিলি কোনোদিনও পাঁচটায় পড়বে না। তাহলে প্রত্যেকটা অধ্যায় থেকে যে কটা নোট মিনিমাম একটা সাজেশন আছে, প্রত্যেকটা অধ্যায় নোটের জন্য একটা সাজেশন আছে, তিনটা হোক চারটা হোক দুটা হোক সাজেশন মিনিমাম ওটা পড়তে, এক এক নোট কখনো পড়ে যাবে না। এটা আমি তোমাদের ভালোর জন্য বলছি। তাহলে কি পড়বে না? এক এক নোট পড়ে গেলে কি পড়বে না? অবশ্যই পড়বে, পড়তেও পারে, কিন্তু খুব রিস্ক, নোটের জন্য খুব রিস্ক। কিন্তু বাক্য কোনোদিনও একটা কেন দশটা বাক্য পড়ে গেলেও তোমাদের বাক্য কমন পড়বে না। বুঝতে পারলাম ক্লিয়ার? নোট আর বাক্য, নোট, নোটটা নোট আর লজিকটা লজিক, লজিকের সঙ্গে নোটের তুলনা করবে না। লজিকটা লজিক, নোটটা নোট। লজিক নিয়মে হয়, নোট কোনো নিয়মে হয় না। নোট একটা সিস্টেমে চলে, নোটে একটা গদ গদ আছে, ওটা মুখস্থ করতে হয় ব্যাস। আর লজিক কোনোদিনও মুখস্থ বলে কিছু না, লজিকটা নিয়মে হয়। এই জিনিসটা মাথার মধ্যে ঢুকাতে হবে। আশা করি এতদিন ক্লাস, স্কুলে ক্লাস হচ্ছে, টিউশনে ক্লাস হচ্ছে, আমার টিউশনে ক্লাস দেখো, তাহলে এতদিন ক্লাস করার কি দরকার ছিল? তা আমি বলতে চাচ্ছি যে নোটটা তোমরা মুখস্থ করো প্রত্যেকটা অধ্যায় থেকে। যদি তুমি ভাবো নোট লিখবে, তাহলে যে কটা নোট দেওয়া হয়েছে আমার টিউশনে বা তোমার টিউশনে যাই হোক না কেন, সেই নোটগুলো মুখস্থ করো। তার মধ্যেও কোনটা বেশি ইম্পর্টেন্ট সেটা তোমার ব্যাপার। তোমার যদি মনে হয় আমার চ্যানেলে আশি তাশি পেতে হয়, তুমি আমার চ্যানেলে অবশ্যই ক্লাস করো, কারণ এখানে যারা ক্লাস করেছে, দীর্ঘদিন ধরে ক্লাস করেছে, আমি আগে ফ্রি মানে অনলাইনে ফ্রি টিউশন পড়াতাম না, কারণ আমার টিউশন কিন্তু আলাদা। কিন্তু আমি দু হাজার তেইশের পর দু হাজার তেইশে তোমার ভিডিও আমার দেখবে, আমার শুধু সাজেশন শেয়ার মাঝখানে ভিডিও দিতাম আর সাজেশন শেয়ার করতাম, কয়েকটা ক্লাস করাতাম। কিন্তু দু হাজার তেইশ তোমার চব্বিশের জন্য কিন্তু আমার টিউশনটা, আমার এত স্টুডেন্ট আছে তাদেরকে ফ্রিতে পড়ার জন্য আমি কিন্তু, আর অনলাইন স্টুডেন্টের জন্য আমি কিন্তু ফ্রি করে দিলাম পুরো টিউশনটা। তো দু হাজার চব্বিশের জন্য আমি টিউশনটা চালু করেছি ইউটিউবে, মানে যেটা ইউটিউবে ডিজিটাল philosophy টিউশন কেউ নাই, টাকা দিয়ে মানুষকে হাজার হাজার টাকা খরচা করে টিউশন পড়তে হয়, কিন্তু একমাত্র আমার ইউটিউব চ্যানেল যেখানে ডিজিটাল philosophy টিউশন, এখানে ক্লাস করলে আলাদা কোনো টিউশন নিতে লাগে না, এখানে হাজার হাজার ছাত্রছাত্রী পড়ে তোমার আশিতে আশি পায়। আমি যাদেরকে অফলাইনে পড়িয়েছি, আগে থেকে আমি ফ্রিতে পড়াতাম, কিন্তু ওখানে পড়ে তারা আশিতে আশি পেয়েছে। এবারও হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট তোমরা পড়ো, এখানেও তোমরা আশিতে আশি পাবে, কারণ ফুল কোর্স প্রত্যেকটা অধ্যায় আমি ওইভাবেই পড়িয়েছি। তো তোমাদের ওই জন্য বলছি তোমরা এটা পরীক্ষা দেবে। এটাই বলতে চাচ্ছি যে বাক্য কখনো এগুলো নিয়মে হয়, আর নোট হচ্ছে নোটের একটা গদ্দার আছে, নোট কয়েকটা নোট পড়লে হবে, কিন্তু বাক্য কয়েকটা বাক্য পড়লে হবে না। আমি এটাই তোমাদেরকে পার্থক্য বলতে চাইলাম। তো এগুলো এগুলো নিয়মে হয়, কোন নিয়মে হয়, কোন বচন হয়, সেগুলো আমি শিখিয়ে দিয়েছি। প্রত্যেকটা কিছু শব্দ আছে, এ বচনের কিছু নিয়ম আছে, ই বচনের কিছু নিয়ম আছে, আই বচনের কিছু নিয়ম আছে, ও বচনের কিছু নিয়ম আছে, যেগুলোর মধ্যেই ওই এই নিয়ম, এই শব্দগুলো থাকলে এই বচন হয়, এই শব্দগুলো থাকলে ই বচন হয়, এই শব্দগুলো থাকলে আই বচন হয়, এই শব্দগুলো থাকলে ও বচন হয়। এগুলোর কিছু নিয়ম আছে যেগুলো দেখে তুমি যে কোনো অজস্র বচন করতে পারো। তো এরকমও তাই, এটা যে বচন হবে সেটা হাজার হাজার বচন আছে, একই একই ওই নিয়মে হাজার বচন হবে। এটা যেমন আছে, এটা যে বচন হবে সেটা হাজার একই একই নিয়মের হাজার বচন হবে। তো তাহলে তুমি কতগুলো মুখস্থ করবে? হাজার হাজার কয় হাজার মুখস্থ করে যাবে তুমি এরকম। তো চারটা বচন এ ই আই, এরকম এক এক লাখ দু লাখ বচন হয়ে যাবে, দুই লাখ বচন পড়ে যাবে, মুখস্থ করবে দুই লাখ তিন এক কোটিও বচন হয়ে যাবে, দশ কোটিও বচন হয়ে যাবে। তো তুমি কতগুলা বচন পড়ে যাবে? তো দশ কোটি বচন পড়ে তুমি পরীক্ষা দেবে, মাথাটাই তো খারাপ হয়ে যাবে। তাহলে নোট স্যার, এখন প্রশ্ন স্যার নোট, হ্যাঁ নোট কমন, তোমাকে নোট দশ লাখ পড়তে হবে না, দশ কোটিও পড়তে হবে না, যে দশটা পড়লেই নোট হয়ে যাবে। ব্যাপারটা হচ্ছে সেরকম, বুঝতে পারলে তো? নোটের সঙ্গে লজিকের অনেক পার্থক্য। তো নোট কয়েকটা পড়লেই হয়ে যায়, কিন্তু লজিক এই প্রশ্নগুলো কয়েকটা পড়লে হয় না, এগুলো বাক্য যে কোনো বাক্য দিতে পারে। লাকিলি তোমার বাক্যটা কোনো একটা বাক্য মিলে যেতে পারে, কিন্তু মিলবে না, কোনোদিনও মিলে না, কোনোদিনও মিলেনি। তোমরা যতই প্রশ্ন মিলিয়ে দেখো কোনোদিনও বাক্য হুবাহু মিলেইনি। তাই বাক্য নিয়মটা শিখতে হবে। আমি নিয়মগুলোই প্রত্যেকটা অধ্যায় এক্সট্রা ক্লাসে মেন ক্লাসে করিয়ে দিয়েছি। যদি না পেরে থাকো তো প্লিজ এখনও তোমাদের সময় আছে, প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে সেটা, এটা তো বচন অধ্যায়, বাকি অধ্যায়গুলো ভিজিট করে নেবে। আর আজকে তোমরা এটা পরীক্ষা করে দেবে, পরীক্ষা দেবে, আর প্লিজ শেয়ার করবে, যাদের টিউশন দরকার প্লিজ শেয়ার করবে। তো আজকে এতটুকুই বলার দরকার ছিল তোমাদের। আর বাকি প্রত্যেকটা অধ্যায়ের না পারলে তোমরা ক্লাস করো, প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে ক্লাস করো, অসুবিধা নেই, এখনও হাতে সময় আছে। ভালো আশিতে আশি যদি পেতে হয় তোমরা নিজেরা ভেরিফাই করে নাও আশিতে আশি পাবে কি না, এরকম প্রত্যেকটা অধ্যায় তোমরা ক্লাসগুলো করে নাও আর এটা পরীক্ষা দাও। তো চলো নেক্সট ক্লাসের জন্য অপেক্ষা করো, আজকে এটা পরীক্ষা দাও।